আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে হচ্ছে হোলির দিন আর কি আমাদের বাড়িতে ইফতারের ব্যবস্থা করা হয়েছিল গ্রামের কিছু লোককে খাওয়ানোর জন্য, আর হচ্ছে আত্মীয় স্বজন তো সাথে ছিলই। তো এখানে রান্নাবান্নার জন্য রসুন কাটা, আদা কাটা, যা কিছু হয় আর কি সব কিছু আমরা তৈরি করতে শুরু করেছিলাম। রোজা করেনি
ঝাল
তুবা, রোজা করনি? হ্যাঁ রোজা করেছ তো তুমি ভাত কিছু খাচ্ছ? ও তুবা, তুমি যে ভাত খেয়ে নিলা, তিনবার ভাত খেয়ে নিয়েছে, ও তিনবার রোজা হয়।
তিনবার রোজা হয়। হ্যাঁ,
এই যে এরা, এরা হচ্ছে আসল রোজাদার, এরা এখন ভাত খেতে বসে শুধু ডাল দিয়ে, মাংস খায় না ওরা।
মাংস আছে,
আছে যে মাংস,
কোথায় মাংস আছে?
কি খাস? দেওয়া হবে না তোকে মাংস।
ডাল আছে।
কি রানী হে জীবন উসকি পা। দেখো নানুর হাতে দেখো, নানুর হাতে দেখো, কিসের মাছ এটা? মাছ মা, মাছটা জ্যান্ত আছে। মা, মাছের দাঁত কত বড় বড়। না মাছটা মরে গেছে।
না না জ্যান্ত আছে,
কই না মাছ মরে গেছে।
মরবে তো।
লিয়ে এলো না
কত বড় মাছ এটা। মাছ কি?
রাসেল ফোন কর তাহলে বল মা বলেছে নেই নেই নেই, এই পালিয়ে এই ফোন কর আসল কেন কি বলছো?
বোয়াল মাছ। হ্যালো গাইজ, বোয়াল মাছ মরে গেছে। নাই আছে, জিন্দা আছে।
হ্যাঁ দিদি
আরে রান্না করবে রে।
হ্যাঁ রান্না করবে, কি করবে?
কি আছে মুখটা
অত মনে হয় দিল খেতে।
মাছ জোগাও, দেখো বিড়াল যেন না খায়, ঠিক আছে? এত কিছু কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ওই যে আমগুলো ঘুরে উঠেছে।
কই কই?
ও দে দে চালের দেখ ও দে
ও হ্যাঁ, এইটা
আ
ঠিক ঠিক ঠিক।
ওটা
আঙ্গুরের গাছে আঙ্গুর ধরেনি, আঙ্গুরের কুড়ি ধরেছে, মানে ফুলের কুড়ি।
চাল দাও কত
আঙ্গুর ধরেছে তখন আমার গাছ চলবে না।
আমার বাপ নিয়ে এসেছিল,
আর আমার বাপ যে মানুষ করলো না, তোমার বাপ নিয়ে এসেছিল আর আমার বাপ মানুষ করলো না, চলবে না, চলবে না।
আমার বাপ গাছটা নিয়ে এসেছে, তুলে নিয়ে চলে যাবো, তুলে নিয়ে চলে যাবো, তুলে নিয়ে চলে যাবো,
এই যে আমার বাবা মানুষ করেছে গাছটা, তোমার বাবা কই ফেলে দিয়ে চলে গেছিল।
বেশ ভালো হয়েছে।
কত মজা, আঙ্গুরের গাছে আঙ্গুর ধরে, তাই না?
ওটা আঙ্গুড়ি তো।
ঢেলে
এই হাত দিস না, হাত দিস না, হাত দিস না।
হাত দিন, হাত দিন। এই যে আঙ্গুর,
আঙ্গুড়ি তো ধরেছে একদম।
এখন ওই
পাঁচ বছর পুরনো গাছের আঙ্গুর।
ওয়াও, ফাইনালি গাছে আঙ্গুর ধরেছি, ধরেছি। আঙ্গুর না খেলেও আঙ্গুর ধরেছে, এটা বেশি এক্সাইটমেন্ট। গাছে ঠেকা লাগা আঙ্গুরের ভরে যদি আমাদের গাছটা ভেঙে যায়।
বাটি কই?
যা এবার এবার টয়লেট করতে থাকলো, আঙ্গুরের গাছ দেখতে পেলে না।
এই বাটি করে।
ছেড়ে ছেড়ে দে না রে, প্যাঁ প্যাঁ করছে কেন ধরছিস?
আরে ও জেনারেটর শুনিনি, ও জেনারেটর না শুনলে ভালো লাগে না।
মানে বদমাজে মাছ। এই যেটা হচ্ছে ঘুগনির জন্য পেঁয়াজ আর কি লঙ্কা, আর ওই যে মাংস।
মাছ ছাড়া মাছ রে, মাথা মোটা বোয়াল মাছ।
ও বোয়াল মাছ আস ছাড়া জানি না, না খোসকার পাতা লাগবে, খোসকার পাতা।
খোসকা পাতা দিই না এমনি খোকসারি পাতা।
ওটা কিসের পাতা তো? খোকসা। ও খোকসা, খোকসা। এত বড় মাছ কাটতেই তো
আমি তো বলে পাতা
কেটেছিল না তুমি তোমার বিয়ের পরে?
সোনার মাটা ছিল আগে এই গেলা কাটি না কাটি গেলা।
পাখিগুলো কাটা যাবে না বড় কিনা।
বাপরে,
আহ তুই মনে রাখিস কি, তুই কিন্তু আমার কাছে পড়তে বসবি, ভালো করে মনে রাখিস। না ফোন কেউ দেখতে পাবে না, তুইও না আরে না, যা তোর স্বামী বন্ধুর সাথে খেলকে যা,
এমনি গল্প কর, ফোন তো সারা জীবনে দেখতে পাবি।
এমনি গল্প কর।
চলো আমরা নদীর ধারে গিয়ে মানে মানে জলে ডুবতে যাবো।
এই নদীর ধারে যাক মরে। এখন ফলগুলোকে কাটা হবে, এগুলো এখন প্লেটে সাজানো হবে, তার জন্য নিয়ে যাচ্ছি। চলো দেখো, বন্ধ করো। রোদ্রের জন্য এটা টাঙানো হচ্ছে, কারণ ওখানে রান্না করা হচ্ছে, তাই চুলাতে রান্না হচ্ছে আমাদের মাংস।
আজকে ঈদ আমাদের।
হ্যাঁ ঈদ আসছে আজকে আমাদের ঈদ। আচ্ছা এখানে জলটা ঢেলে দেবো, দিয়ে রাখবো।
হ্যাঁ জল ঢাল আর
শশাগালা ঢাল আগে অতি, তারপরে জলটা দে।
হ্যাঁ শসা ঢাল, তারপর জল ঢাল। ছিলে একবারে ভিজে রে জলে। না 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 জলটা এই ভালো করে কাজ কর, ভালো করে, এরকম করে করলে হবে না কিন্তু। ভালো করে ওরকম করে একটু ঘষে ঘষে ফেলবি তো।
দিব কেটে ছিল না,
না না ছিলবি, এই যে না জল দিতে না। এ তুমিও তুমিও ভঙ্গিমার মতন ওকে তো তোমাকে মুখ কাটা দিচ্ছে, তোমাকে তো মুখ কাটা দিচ্ছে।
বলছে এটা কি এটা কি এটা কি?
এই যে তোমার মুখ কাটা, চোখ আছে না কি আছে?
ও ওই দেখতে
দেড় ব্যাটারি। এই মুখগুলো কাটো।
আগো মা, আয় মা, কোনো কাজ থাকে তো।
কি হয়েছে কি হয়েছে বলেন বলেন।
এই আমরা সবাই কাজ করছি আর ওই দিকে দালালি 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 দালালি।
তাহলে আমি যদি না থাকি কোনো কাজ হবে না। আমি তো ভিড় করে বলছি এতক্ষণ কাজ হয়নি, আমি আসার পর ফল কাটা শুরু করলাম।
ও এতক্ষণ তাহলে কি হলো?
কি কাজ হয়নি? হয়নি কাজ, এতক্ষণ তো করা হয়নি, কি করছো তোমরা?
ওই কেউ কেউ আবার মুখ চালা না চালালে হয় না, কাজ করতে পারে কেউ মুখ চালাতে মুখ চালাতে।
অ্যালার্জি তাই তো গুলশান করে বসে আছে। তুমি কি আজকে ভাষা বলেছি পেঁপে রে, এগুলো পেঁপে বিদেশি, এগুলো পিপিয়া আমাদের দেশি হয়,
এটা পেঁপে,
দেখো হারা গাঁয়ের
এটা দেশি না, এটা বিদেশি, বিদেশি
এটা
মানুষ,
হলে পেঁপে।
পেঁপে,
হারা পিপিআই কহবো, হারা পেপে কহবো
হ্যাঁ না, এটা পেঁপে, এটা
এটা পাম
না।
বিদেশি, বিদেশি, এটা
ইংরেজিতে।
পাপিয়া শুনবে না বলে বাড়ি করবে।
পেপাইয়া, নট পেপিয়া।
এটা শহরের, এটা গ্রামের মানুষ।
আপনি এত সবাইকে বকছেন কেন?
আরে কেউ কেউ না কাজে ভালো মতো করতে পারছে না, আমি যদি না আসতাম তো
শুনেন শুনেন শুনেন, আপনি একটু আসতে পারবেন, আপনার থুতু এখানে পড়ছে।
আপনি না আসলেও কাজ হয়ে গেছে।
পড়ে যাচ্ছে। সরি সরি সরি, কিন্তু কাজটা ভালো করে করো। এটা কি হলো? মাইক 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 লাগাবো, কেউ নাই? কই রে?
আপনি দুটো আপনি দুটো মাইক আপনি একটা মাইক আপনার আওয়াজ একটা মাইক আওয়াজ হয়।
এই নে, তোমার কি কাটা হয়ে গেছে? কাটা হয়ে গেলে একটু জানলা ওটা ধুয়ে দিয়ে আসেন। কাকে ডাকতে হবে?
শুন দেখ,
এটা কার রে?
ইরুজদা
টাকা নাই তো থেকে আলো তো ভোরবেলা কেটে খেললো শাশুড়ি বৌমা।
থেকে আলো
রোজদার খাই না যে
তো তাহলে একটা তরমুজ একদিনে শেষ করছিস?
একটা নি না, অর্ধেক করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আরেক কেটে বিক্রি কেটে বিক্রি গ্রামে কেটে বিক্রি।
স্পিডে কাটো, স্পিডে কাটছিল যে, স্পিডে কাটো, স্পিডে কাটছিল
এই
ওই জন্য তো ভালো পেলি,
যে, মানে আস্তে আস্তে
স্পিডে গাড়ি, স্পিডে গাড়ি
হ্যাঁ বসবে, দাঁড়িয়ে থাকো,
কোনো গাদি পাচ্ছা পেলি।
কাটো।
বসো বসো, কাটো কাটো
চলো কি কাটবা? তরমুজ, তরমুজ ফাটাও।
হয়েছে স্যার।
তরমুজ
বুঝে যেটা ফিরে যা।
সব।
ফলের ব্যাপারটা বুঝতে শুধু ফিরে যেত যেটা ওটা এই ফ্রিজ থেকে বুঝিটা বের কর, পেয়ে যাবে।
চার কিলো
এখন হবে তৈরি রোজা ইফতারের জন্য বুন্দিয়াটা।
খুচরা ই আছে। আফরিন দি, তুমি এখন পোস্ট করবা মিলছি দিও না।
এগুলো কথাই থাকবে।
যদি পেয়ে নাও তাহলে ফোন করে জানিয়ে দিবা।
এরকম কাটবো,
এই এত মধ্যে পাক দে, বড় বড় হয়ে যাচ্ছে, ছোট করে না রাখবি।
রোদ লাগবে না।
এরকম, এটাকে আরেকবার করে
এই ওই রকম কেন করবি রে? এই বর যে হিসাবে মৌসুমি যেরকম মৌসুমি আছে, এটাতে চারটা পিস হবে, এক আটটা পিস হবে।
হ্যাঁ
ও কর দেখে মধ্যখান ডাঁটাটা কেটে দে, ডাঁটাটা ফেলে দিবি।
হ্যাঁ
কাটতে কাটতে একটা ভেতরে মৌসুমি পেয়ে গেছে, মৌসুমির বাচ্চা।
মৌসুমীর বাচ্চা।
এটা কেটে যাবে না বুঝতা। এই আপনি
কোনটা ইয়ে হাঁসটা খুব ইয়ে আছে এখানে, এনে গাজর, মৌসুমি, আর ওখানে কাটছে শসা। হচ্ছে পেঁপে, না পিপিয়া, এটাই নিয়ে তো ঝগড়া হলো, পেঁপে না পিপিয়া।
This is a পেঁপে।
ওখানে একটু ঘুগনি করো, ওখানে মাংস।
যা যা সরে যা, সরে যা, সরে যা।
ওরে আমি কাটা রে এখন যাচ্ছে।
বড়াটা নিয়ে বড়াটা হচ্ছে গেছে,
বড়াটা খোঁচা কর। পেঁপে সেই পেঁপে একদম পিপিয়ার মতো হয়ে আছে।
এখন খেতে গেলে মিষ্টি লাগবে।
হ্যাঁ,
জল নাই না পেপে, এখন জল নাই।
এখানে হচ্ছে কি মৌসুমি লেবু, আমি নাকি রস বেশি ফেলে দিচ্ছি তাই জন্য মাছি কাটছি।
আর একজন হচ্ছে তুবা।
এই
জামা খুল, কি আমি ভয় আছে কেউ যদি মা খায় দুর্ভাগ্য কেউ তোর মুখ দেখে কেউ মা খায়।
দেখা, সাদা হোলির জামাই পরে এসছিস, কিন্তু তোকে মাখালো না।
কিলো এটা এটা দেখিও, তোমার বড় জামাই পাঠিয়েছে।
এটা কি? এটা কি খাসির মাথা?
দেখো দেখো
এই যে আমার
ওটা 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 ডালুদার বিয়ের হোলি। ঘুগনি হচ্ছে, এটা কি?
এই যে ঘুগনি হয়ে গেছে,
ও এটা একটা হয়ে গেছে, এটা আলুর দম না ঘুগনিতে?
আলু দম। এটা না না, এটা বড় করে ঘুগনি হয়েছে। না না, আলু কাটতে
কই কই কেন এত দেরি হচ্ছে শসা কাটতে? আমাদের পেঁপে টেপে সব কাটালো, আপনার শসা কাটতে কেন এত দেরি হচ্ছে? হ্যাঁ, খুব তো লেকচার ঝাড়ছিলেন।
পনেরো কিলো আপনারা চারটা বেলা লোক কাটছেন, আমি একাই কাটছি, বেশি ভাবছেন না?
কি তো এত এতক্ষণ লাগে? আমরা চারজন কি চারজন কাটনা একজনই কাটছে।
চারটা বেলা একটা জিনিস করছেন, আমি একাই করছি, একাই দেখতে পাচ্ছেন আমার স্পিড।
আর এখানে পেঁপে
না দেখতে পেবে আমার
তেল, আর এই যেখানে তরমুজ, তরমুজ তুই যদি আঙুল দিয়ে বের করেছিস।
তমরুজ
আর এই যে তরমুজ কাটা হচ্ছে। আর এই যে দর্শকরা হা করে দেখে আছে কখন কখন ইফতারের সময় হবে আর খাবে। একজন তো এখন ইফতার করছে, এই যে তুবা, ও তুবা, আপেল খাওয়া হয়ে গেল। এখানে হচ্ছে রান্না বান্না, এই যে দিদি রান্না করছে। আর ইনি হচ্ছেন এদিক থেকে আর ওদিক, এদিক থেকে আর ওদিক থেকে যাওয়া আসা পাবলিক, হেল্পিং হ্যান্ড। ঠিক ঠিক।
ঠান্ডা লেগে আছে।
মাংসের দোকানে মাংস কাটলে কিছু পশু প্রাণী দাঁড়িয়ে থাকে, ওরকম ফল কাটছে না, রোজা মুখে দাঁড়িয়ে আছে। সুলতান দাদা তরমুজের দিকে দেখে আছে, তরমুজ না পেঁপে দিকে তাকিয়ে আছে বলো। বসো বসো বসো, যেটা কাটছি যেভাবে কাটছি চুপচাপ খেয়ে নেবা, আর আর বলো না যে এভাবে কাটো না ওভাবে কাটো না।
পয়সা মতো কাট, স্লাইস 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 স্লাইস।
ভোরবেলা তাহলে কাটতে শুরু করতে হতো।
ওই তরমুজে চিনি ফুটে গেছে।
খুবই সুন্দর। দাঁড়া দাঁড়া, হ্যালো গাইস, এখন খাবো তরমুজ রাইস।
আপনি এখন কি করছেন?
আমি এখন তরমুজ কাটছি।
ও, যেটা কি আপনি খেয়ে নিয়ে, যেটা কি আপনি খাবেন নিজের জন্য?
না না, এগুলো আমরা আমাদের আজকে ইফতারি আছে, ইফতারি ব্যবস্থা করা হয়েছে, গ্রামের লোককে খাওয়ানো হবে, তার জন্যই কাটা হচ্ছে। আপনার কি মনে হয় আমি এতগুলো একা একা খাবো?
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা কে? এটা কে? এটা আপনার, এটা হচ্ছে আপনাদের আফরিন খাতুন, যিনি কাজ করছেন। দেখতে পাচ্ছেন আঙ্গুর, পেঁপে, পেঁপেটা উনি কেটেছেন। এই যে তরমুজ, শশা দেখতে পাচ্ছেন, শশা, এই যে তরমুজ, এই যে গাইস দেখছেন এত কিছু, এত কিছু গাইস, আরো জিনিস রেডি হতে বাকি আছে।
এই যে এটা তরমুজ, শসা আরো আছে না?
আপনারা রোজ ইফতারে দেখে নেবেন কি কি আছে আর বাকি।
কলা আছে, কলা
গাইস এই যে দেখতে পাচ্ছেন যে কলা, ডিশের মতো কলা।
আছে, মাংস, এই যে মাংস, এখানে ভাত হচ্ছে, ভাত বোধ হয় তো চাল দিয়েছে আমাদের। এখানেও মাংস দিয়েছ, দিয়ে দিলা?
What?
ও এটি এটা ঘুগনি হয়ে গেছে, এবার এটা বাকি আছে।
কি খবর রে? Okay bye, see you.
What happen? একটু ইংলিশ বলবেন?
হ্যাঁ, দুয়ারে সরকার যতদিন নষ্ট হয়নি ছেলেদের তো নষ্ট।
ইয়েস, বলো।
আজকে হোলিতে চাপতে দেখছি মোটর সাইকেলে সব দুয়ারে সরকার পিছনে বসে চিল্লাচ্ছে, এত খেয়েছে পুলিশ লাগছে।
প্লেটিং মানে আমরা এইভাবে প্লেটে করে করে আর কি সব ফলগুলো আমরা দিয়ে দিব যাতে মানুষের সুবিধা হয়। আর আর প্লেটে মুড়ি, ঘুগনি, বুদিয়া আর হচ্ছে জিলেপি থাকবে আর শরবত থাকবে।
তুমি না শরবত কি বানাতে
তো এই যে আপাতত
শরবতটা কম বেশি হতো না কি হতো না, শরবত পেলে
প্লেটিং চলছে।
না, খেজুরটা একটা একটা করে দেওয়া হয়ে যেত।
হ্যাঁ, খেজুরটাও ফেলে দিতে হতো, কিন্তু খেজুরটা ধুতে হবে। আমাদের সাজানো কমপ্লিট, প্রায় দুশোটা প্লেট মতো আমাদের এরকম রেডি হয়ে গেছে। আর এই যেখানে জিলিপি, ঘুগনি, কলা, এই যে মুড়ি, মুড়ি ঢালছে, আর এখানে বুদিয়া। বাহ বাহ, এটা বেশি ভালো লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ,
ক্রেডিট ক্রেডিট আমি
আর আমরা এতক্ষণ ধরে যে দিলাম ওগুলো, এই যে
এক একটা পঁচিশ জনকে সার্ভ করা যাবে। এই এই মাপে আমি করেছি কি না, ভালো মেয়ে এসছে।
কি হয়েছে, প্রবলেম কি?
এত পড়ালেখা মানুষ থাকলেই বেশি প্রবলেম। হড়হড়িয়া ঢাল তো।
এই প্রবলেম বল।
কিছু না, কিছু না।
না, যে এই পার্সেন্টেজ আছে না, এই পার্সেন্টেজে দাও না, একদম ঠিক থাকবে।
হ্যাঁ পার্সেন্টেজ আছে, ভাই দিচ্ছে। আর এই হাঁড়ি কই?
আর না হলে দাও, শোনো না, এক বালতি জল না
আরেকটা হাঁড়ি কই?
রোজাদার ওই যে গেটে দাঁড়িয়ে আছে, দেখো লালু, লালু দাঁড়িয়ে আছে, সব থেকে বড় রোজাদার।
ডাল
ম্যাঙ্গো অরেঞ্জ মিষ্টি লাগছে,
ডাল।
এবার কত সুন্দর আসছে।
হ্যাঁ নিয়ে আয়, এবারে দুটো স্প্রাইট নিয়ে আয়।
ই লাগবে না চিনি?
মিরিন্ডা
সিরাই তো
দেখে রে বাবা, দেখে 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 দেখে।
চিনি লাগে না, এবার চিনি দে।
একটু চিনি দিয়ে দেবে।
আপনারা শোন না, orange juice mango flavour, orange juice mango flavour, orange juice mango flavour.
Orange juice, orange juice, mango flavour orange juice, wow.
কাউকে লাগলে নিয়ে যান।
সরি, ও তুমি খাচ্ছ, তুমি রোজা করনি? ছি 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 রে ইভা, ছি ছি ছি।
এই ঠিক আছে, এবার ঠিক আছে, টেস্টি লাগছে, খেয়ে নিছে।
রোজাকে দাও একটু, খাওয়া হয়ে গেছে? কেমন লাগলো খেতে? Orange juice with mango flavour. এখানে তিরপাল পাতা হচ্ছে, লোকজন আসবে এখানে বসবে। লালু ঢুকবে না, লালু ঢুকবে না। তিরপাল পেতে দিয়েছে এখানে, তিরপালের নোংরাটা দিদি আর কি মুছে দিল, যেহেতু নোংরা। হ্যাঁ সেম সেম বাট ডিফারেন্ট। তুবা ধর খাবি, খেয়ে খাই কিনা দেখি। খা, ভালো জিনিস, এগুলো খেলে শরীর স্বাস্থ্য ভালো হবে তো। লালুটা খা, আমি জানি তোর ভালো জিনিস মুখে শোনো, পচা জিনিস খেতে তুই অভ্যস্ত। নে
তরমুজ তরমুজ খায় নাই।
নে নে খেয়ে নে, দেখি ওই খায়। থাক ঠিক আছে, দাঁড়া। আগে রোজা দা, তোমরা আগে রোজা খুলতে বসেছো
আজ এলো যে হয় কোন ধরনের, তুমি কি কইছো যে এগুলা কথা? তুমি রোজা খুলতে থেকে এগুলা কথা কহিবা যে তুমি কেন কইছো যে সে তো বাবা আমার ছেলেকে লাগা লাগা কথা
গায়ের লোকদের। ফের একটা একটা মানুষের তিনটা ছেলে পেলে পেন্দে এসছো জি।
মায়ের সাথে তো ছা আসবে না যে তুমি এলা হয়ে কথা কথা কইতে যে ছি তো বা তোমার কি রে ছি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ ঠিকই কয়েছে আমার নানি, একটাই, তুমি ওটাই ভাগ করে খেয়ে নেবে।
আর দিকে একটা একটা বাড়ি পিছে একটা, তুমি কেন তোমার ছেলে কেন লেসু
তুমি কহেছো কেন কখন তো তখন যে কহেছিল যে বাড়ি ঝেড়ে
আর চুল গালাইলা কেন নিয়ে আছি?
হাজি তুমি এরকম কইও না যে।
জনকে খাওয়ানোর পর এবার আমরা ইফতার করবো। এই যে গামলা নিয়ে, গামলা নিয়ে ইফতার হবে।
একটা প্লেট গালা দিত শাশুড়িকে।
হ্যাঁ
ঠান্ডা নেই তো।
কাউকে রাখা যাবে না বাড়ি।
হুম খেয়ে সবাই গাড়ি গাড়িটা পাঠিয়ে দেন, তবে গাড়িটা পাঠিয়ে দেন, চলে যাবো।
হ্যাঁ।